আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু প্রিয় ভাইরা। সো ভিডিওটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, কেউ কিন্তু টেনে দেখবেন না, টানলে হয়তো বা আপনারা অনেক কিছুই বুঝবেন না, পরে কিন্তু সমস্যা হবে। সো আজকে আমরা এখান থেকে শিখবো যে আমরা কিভাবে হ্যামস্টারে উইথড্র দিব। সো অবশ্যই আগে যারা ডক্স থেকে উইথড্র নিছেন, ডক্স থেকে টাকা পেমেন্ট নিছেন, অবশ্যই তারা কিন্তু জানেন যে কিভাবে উইথড্র দিতে হবে। সো নতুনদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা তৈরি করা, অনেকেই বুঝে না। সো অবশ্যই কিন্তু আমাদের উইথড্র দিতে হলে কিন্তু এখানে যাইতে হবে। তো আমরা এখানে আসার পর একটু নিচের দিকে যাব, যেহেতু আমরা এখান থেকে আপনার বাইন্যান্সে কিভাবে উইথড্র দিবেন আজকের ভিডিওতে এটা শিখবো, একটা ভিডিওতেই শিখবো। এরপরে বাইবিটে কিভাবে উইথড্র দিবেন। হ্যাঁ, আর থার্ড পারসন যে অ্যাপ্লিকেশন এগুলো আছে এগুলোতে আমাদের উইথড্র না দিলেও চলবে, কারণ এটা তো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল না, দিতে পারবো না। আর আপনারা চাইলে কিন্তু এখানে উইথড্র দিতে পারেন, যাদের বাইন্যান্স নাই অথবা নতুন একটা এক্সচেঞ্জার আসছে এখানে উইথড্র দিতে পারেন। তারপরে এখানে আবার আপনাদের টেলিগ্রাম যে ওয়ালেট আছে ওইখানেও আপনারা চাইলেই কিন্তু উইথড্র দিতে পারবেন। এইগুলাতে যদি আপনারা, আমি যেগুলাতে দাগ দিচ্ছি এইগুলাতে যদি উইথড্র দিতে যান, পরে পেমেন্টটা নিতে হলে তাদেরকে একটা গ্যাস ফি দেওয়া লাগবে, একটা ফি দেওয়া লাগবে। আর আমরা যদি বাইন্যান্স থেকে অথবা বাইবিট থেকে যদি উইথড্র নেই তাহলে কিন্তু আমাদের কোনো ফি দেওয়া লাগছে না, মানে এক্সট্রা কোনো খরচ আমাদের দেওয়া লাগতেছে না। সো আমি যদি এখান থেকে এখন বাইন্যান্সে ঢুকি, বাইন্যান্সে ঢোকার পর যদি এখানে আমি চাপ দিই, সো চাপ দেওয়ার পর এখানে আমাদের একটা অ্যাড্রেস এমনকি একটা মেমো দিতে হবে। সো এটা আমরা কোথায় পাবো? এটার জন্য আমাদের যাইতে হবে সরাসরি আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। সো বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর আমি কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর আমি এই ওয়ালেট অপশনে চাপ দিব। ভাই ভিডিওটা ভালো করে দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝবেন না, একটু ভুল হলেই কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এখন যদি আমি এখান থেকে আপনার এই যে পেয়ার অপশনে যদি চাপ দেই, এখান থেকে আমাদের সার্চ করতে হবে যে আমাদের হ্যামস্টার যে টোকেনটা আছে, এই হ্যামস্টার টোকেনটা আমাদের এখানে এই যে সার্চ অপশনে সার্চ করে লিখতে হবে। তো অবশ্যই আমি এখানে লিখে দিচ্ছি হ্যামস্টার। এখানে দেখেন এস বড় হাতেরই লিখছি, আপনারা ছোট হাতের লিখলেও চলে আসবে, এখানে কোনো সমস্যা হবে না, আপনারা লেখার সাথে সাথেই কিন্তু ভাই চলে আসবে। তো এখানে দেখেন আমি কিন্তু ছোট হাতে লাগাই প্রথম কয়েকটা অক্ষর দেওয়ার পরে যে হ্যামস্টার লোগো দেখবেন, এখানে কিন্তু লোগো, তাদের লোগো দেওয়া আছে ভাই, লোগো দেখা তারপর উইথড্র দিবেন। হ্যাঁ, উল্টাপাল্টা কোনো কিছু উইথড্র দিলে কিন্তু ভাই সমস্যা হবে। এখানে হ্যামস্টারের লোগো দেওয়া আছে। এখন যদি আমি এখানে চাপ দিই, চাপ দেওয়ার পর এই যে অ্যাড্রেস অপশনে যদি আমি চাপ দিই, চাপ দেওয়ার পর এরকম কিছু ইন্টারফেস আসবে। অবশ্যই কিন্তু আমি এখানে আমাদের যে ম্যামো আছে, এই যে অ্যাড্রেস এমনকি আমাদের এই ম্যামো, ভালো করে মনে রাখবেন, এগুলা কিন্তু আমাদের নির্ভুলভাবে দেওয়া লাগবে। কোনো প্রকার যদি ভুল হয় তাহলে কিন্তু ভাই সমস্যা হবে। এখানে কিন্তু কপির অপশন আছে, আমরা সরাসরি কপিতে চাপ দিয়ে এখান থেকে আমরা কপিতে চাপ দিয়ে কিন্তু অ্যাড্রেসগুলো নিয়ে নেব। সো আমি প্রথমে অ্যাড্রেসটা নিচ্ছি। অ্যাড্রেস নেওয়ার পর এখানে আমি আইসা মনে রাখবেন অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস বসাইতে হবে, মেমোর জায়গায় মেমো বসাইতে হবে। উল্টাপাল্টা যদি করতে যান তাহলেই কিন্তু ভাই সমস্যা হবে। আমি এখানে অ্যাড্রেস বসাবো, এখানে মেমো বসাবো, ঠিক আছে। সো আমি অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি। সো আমার অ্যাড্রেসটা বসানো কমপ্লিট। এখন আমি আবার মেমোটা আনবো। এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে যদি আমি এই যে আমি সেটিং করে বসিয়ে দিলাম। আর জাস্ট এখানে ভালো করে ভাই মিলাবেন, প্রয়োজনে একবার নয় একশো বার দেখবেন, দেখার পর মিলাবেন। একটু ভুল হলে কিন্তু ভাই পেমেন্ট পাবেন না। একটু ভুল যদি হয় আপনাদের, আপনারা কিন্তু ভাই পেমেন্ট পাবেন না, আমি বারবার বলতেছি। তারপরে যদি আমরা এখানে সাবমিট করি তাহলেই কিন্তু আমরা ইয়াটা পেয়ে যাচ্ছি। এখন আমরা বাইন্যান্স থেকে কিভাবে উইথড্র, বাইবিট থেকে উইথড্র করবো। হ্যাঁ, তো অবশ্যই আমি এখন বাইবিটে চলে যাব। বাইবিটে যাওয়ার পর সেম প্রসেস, এইখানে শুধুমাত্র একটা অপশন বেশি আছে। অপশনটা হলো আমাদের বাইন্যান্স বাইবিটের যে ইউআইডিটা আছে ওইটা আমাদের দিতে হবে। তো আমরা ইউআইডিটা কোথায় পাবো? ইউআইডিটা পাইতে হলে আমাদের যাইতে হবে আপনার বাইন্যান্সে, বাইবিটে। বাইবিটে আসার পর একটু লোডিং নিচ্ছে। এখানে আসার পর আমাদের উপরে দেখতে পারবো যে প্রোফাইল অপশন আছে। এই যে এইখানে আমাদের যে প্রোফাইল অপশনে আমরা যদি চাপ দিই, চাপ দেওয়ার পর এখানে কিন্তু আমাদের ইউআইডিটা দেওয়াই আছে, আপনারা হয়তো বা খেয়াল করছেন। এই যে ইউআইডি, এটাতে যদি আমরা চাপ দিই কিন্তু কপি হয়ে যাবে ভাই। চাপ দেওয়ার সাথে সাথে কপি হয়ে যাবে। এখন আমরা যদি এখানে আসি, আসার পর এখানে যে ইউআইডি আছে ইউআইডিটা এখানে বসিয়ে দিব। তো বসানোর পর ইউআইডিটা ভালো করে মিলিয়ে নেবেন, কোনো প্রকার ভুল করলে হবে না। তো আমরা এখন মেমোগুলা কোথায় পাবো? এখান থেকে আমি ব্যাক আসতেছি। আসার পর সেম আমি কিন্তু ওয়ালেটে আবার চলে যাচ্ছি। ওয়ালেটে আসার পর এইখানে দেখেন এই যে অপশনটা, এটাতে আমি চাপ দিব। তো চাপ দেওয়ার পর এখন এইখানে আমি চাপ দিব। তো আমি একটু ভিডিও যাতে বড় না হয় তার কারণে আপনাদের ফার্স্ট দেখাইতেছি। এই যে এখানে দেখেন আমার হ্যামস্টার কিন্তু লেখাই আছে। আমি এখানে চাপ দিলাম, সরি যেহেতু সরাসরি চলে আসছে আমি লিখে আপনাদের ইয়া করতেছি, যাতে আপনাদের চিনতে সুবিধা হয় ভাই। ভালো করে দেখে শুনে তারপরে ইয়া করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তবে ভুল করা যাবে না, আমি বারবার বলতেছি যদি ভুল করেন তাহলে কিন্তু ভাই আপনাদের যে কষ্টটাই বিফলে যাবে। সো এখানে কিন্তু আমি লিখছি, আর লেখার পর কিন্তু এই যে নিচে দেখেন কিন্তু আমার হ্যামস্টারের লোগো চলে আসছে। অবশ্যই লোগো দেখে তারপরে আপনারা ইয়া করবেন। সো আমি এখান থেকে সরাসরি ইয়া করলাম, লোগোতে চাপ দিলাম। সো চাপ দেওয়ার পর এখানে দেখবেন একটু নিচে এই যে এই অপশনটাই আমরা চাপ চাপ দিতে হবে। এখানে যখন আমরা চাপ দিব, সেম কিন্তু বাইন্যান্সের মতোই আমাদের এখানেও এয়াটা চলে আসবে। এই যে দেখেন মেমো, এই অ্যাড্রেস এমনকি মেমোটা চলে আসছে। তো সেম প্রসেস বাইন্যান্সে আমরা যেভাবে কপি করছিলাম এখানেও আমরা সেইভাবে কপি করতে পারবো কোনো প্রকার প্যারা ছাড়া। আমরা এখান থেকে কপি করে তারপরে যদি আমি এই কপি করে যদি বসাই, এটা আমি বসিয়ে দিচ্ছি, কোনো প্রকার ভুল করা যাবে না। আমি কিন্তু আপনাদের বারবার বলতেছি, একটু ভুল করলে পেমেন্ট পাবেন না। নিশ্চিন্তে ঠান্ডা মাথায় ঠান্ডা মেজাজ করবেন। প্রয়োজনে ভিডিও একবারের জায়গায় দশবার দেখবেন, তারপরেও কিন্তু কোনো প্রকার ভুল করা যাবে না। বারবার মিলানোর পর এখানে দেখেন এই যে অপশনটায় আমরা যখন চাপ দিব সাথে সাথে কিন্তু হয়তোবা কিছুক্ষণ লোডিং নিবে ভাই, কিছুক্ষণ এক থেকে দুই মিনিট লোডিং নিতে পারে। এখনো আমাদের হাতে অনেক সময় আছে, আজকে মাত্র পনেরো দিন, পনেরো তারিখ, এখনো আমাদের হাতে কিন্তু একুশ তারিখ পর্যন্ত সময় আছে। তো আমরা একুশ তারিখ পর্যন্ত ওয়েট করব। একুশ তারিখের আগে যারা উইথড্র দিতে পারবেন, যারা ইয়া করতে পারবেন, উইথড্র দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মিস করা যাবে না, কোনো প্রকার ভুল করা যাবে না। এখানে একুশ তারিখ পর্যন্ত আমাদের সময় আছে, আমরা একুশ তারিখ পর্যন্ত ওয়েট করব। সো একুশ তারিখ পর্যন্ত যদি আমরা ওয়েট করি তাহলে কিন্তু আমরা ভালো একটা অ্যামাউন্ট এই ইয়া পাওয়ার আশা করছি। তো অবশ্যই আপনারা যারা যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন, কারণ পরবর্তীতে কোনো আপডেট আসলে কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে যে আপডেট জানিয়ে দিব আপনাদের সম্পূর্ণ ডিটেলস, এমনকি কিভাবে এই বাইন্যান্স থেকে বিক্রি হয় টোকেনগুলো বিক্রি করে টাকা পকেটে নেবেন, একদম পকেটে চলে যাবে আপনার। বাইন্যান্স থেকে বিক্রি বিক্রি করলেই কিন্তু আপনারা ডলারগুলো বিক্রি করে কিন্তু টাকা কিভাবে বিকাশ বা নগদে নেবেন ওই আপডেটটাও দিতে পারবো। এমনকি আপনার আরও যেহেতু আমাদের হাতে হ্যামস্টারের এগারো দিন সময় আছে, এখানে কিন্তু টাইম কিন্তু তারা দিয়ে দিছে, এগারো দিন সময় আছে। তো অবশ্যই কিন্তু আমাদের আহ এগারো দিনে আমাদের অনেক কম্বো নিতে হবে, অনেক আয়া নিতে হবে। তারপরে যে আমাদের নতুন যে আপডেটগুলো আছে আর সম্পূর্ণ আপডেট কিন্তু আমরা দিতে পারবো আপনাদের। অবশ্যই এখানে কিন্তু আমাদের এগারো দিন সময় আছে, দেখতেই পারতেছেন। ছাব্বিশ তারিখে যেহেতু লিস্টিং হবে, ছাব্বিশ তারিখেই কিন্তু আমরা টোকেনটা সেল করে টাকা বিকাশ বা নগদে নিতে পারবো। টোকেনটা সেল করেই কিন্তু আমরা বিকাশ বা নগদে নিতে পারবো। সো আমি আরো একবার ইয়া করতেছি, আমার মতে আমি যেহেতু বাইন্যান্স উইথড্র দিব, হ্যাঁ, সো সবাই কিন্তু বাইন্যান্সে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাইন্যান্সে পেমেন্ট পাবেন ভালো, ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আর বাইবিটে পাবেন না, বাইবিটেও ভাই ভালো একটা অ্যামাউন্ট পাবেন, কিন্তু কিছু হয়তো বা বেশ কম হতে পারে। তো আমার মতে যেটা ইয়া করে আর কি, আমি বাইন্যান্স থেকে আমি উইথড্র দিব। সো সবাই বাইন্যান্স উইথড্র দিবেন, সবাই বাইন্যান্স উইথড্র দিলে আপনাদের জন্য সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে। সো গাইস, আজকে আমাদের এই ভিডিওটা এতটুকুই ছিল। সো ভিডিওটা সবাই ভালো করে দেখছেন, আশা করছি কেউ কিন্তু মিস করবেন না, কারণ এটা মিস করার কোনো ভিডিও না। অবশ্যই কিন্তু যারা এখন পর্যন্ত আমার চ্যানেল আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এমনকি যারা আর টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন্ট হন নাই, সবাই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। বিস্তারিত কোনো প্রকার আপডেট আসলে কিন্তু আমরা জানিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, কারণ সবসময় ভিডিও তৈরি করা সম্ভব হয় না, সব সময় কিন্তু ভিডিও আপলোড দেওয়া সম্ভব হয় না। তো যার কারণে কিন্তু সবার আগে টেলিগ্রাম চ্যানেল থেকেই কিন্তু আপনারা এ নিতে পারবেন, আপডেট নিতে পারবেন। যে কোনো গেমসের কম্বো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, টেলিগ্রাম চ্যানেল থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আল্লাহ হাফেজ, কোনো এক সময় দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।